বাংলাদেশ ও পাকিস্তান এ গ্রুপ থেকে দুটি দলই এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি ম্যাচও জিততে পারেনি। তবে তাদের শেষ ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ার পর নেট রান রেটের বিচারে পাকিস্তানকে পিছনে ফেলেছে বাংলাদেশ। যেখানে শান্তদের net run rate minus zero point চার চার তিন, সেখানে পাকিস্তানের পকেটে রয়েছে মাইনাস এক পয়েন্ট শূন্য আট সাত নেট রান রেট। বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গ্রুপ পর্বের শেষ ম্যাচে বৃষ্টিতে ভেসে যাওয়ায় বাধা তিন ম্যাচে মাত্র এক পয়েন্ট সংগ্রহ করে বাংলাদেশ ও পাকিস্তান। গ্রুপ এ এর শেষ স্থানে অবস্থান নেয় পাকিস্তান, বাংলাদেশ গ্রুপ তৃতীয় স্থানে। আট বছর পর ফিরে আসা চ্যাম্পিয়ন ট্রফির মোট পুরস্কার তহবিল ছিল সিক্স পয়েন্ট নয় মিলিয়ন মার্কিন ডলার, যা দুই হাজার সতেরো সংস্করণের তুলনায় তিপ্পান্ন পার্সেন্ট বেশি। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স দল পাবে দুই পয়েন্ট চব্বিশ মিলিয়ন ডলার, বোনাস আপ দল পাবে ওয়ান পয়েন্ট বারো মিলিয়ন ডলার। সেমিফাইনালে হেরে যাওয়া বিদায় নেওয়া দুই দল পাঁচ লাখ ষাট হাজার ডলার পাবে। যেসব দল সপ্তম ও অষ্টম স্থানে থাকবে তাদের জন্য পুরস্কার হিসাবে থাকবে এক লাখ চল্লিশ হাজার ডলার। পাশাপাশি প্রতিটি অংশগ্রহণকারী দল এক লাখ পঁচিশ হাজার ডলার করে ব্যাস অ্যামাউন্ট পাবে। প্রথম রাউন্ডে বাদ পড়ায় পাকিস্তান মোট দুই লাখ পঁয়ষট্টি হাজার ডলার, প্রায় তিন কোটি বাইশ লাখ টাকা পাবে, যা তাদের অংশগ্রহণ ও গ্রুপ পর্বের শেষ স্থান অর্জনের পুরস্কার। টুর্নামেন্টের পঞ্চম ও ছয় নম্বরের দল পুরস্কার হিসাবে পাবে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার। এখন দেখার বাংলাদেশ কত নম্বরে শেষ করে। পাকিস্তান নিচে থাকায় টাইগারদের সাত নম্বরের স্থান থাকা এখন নিশ্চিত। যদি তারা আট দলের মধ্যে সাত নম্বরে থেকেই শেষ করে তাহলে তারা মোট দুই লাখ পঁয়ষট্টি হাজার ডলার, প্রায় তিন কোটি বাইশ লাখ টাকা পাবে। আর যদি পাঁচ বা ছয় নম্বরে শেষ করে তাহলে বাংলাদেশ পুরস্কার পরিমাণ বেড়ে চার লাখ পঁচাত্তর হাজার ডলার, বাংলাদেশের টাকা হিসেবে পাঁচ কোটি সাতাত্তর লাখ টাকা পাবে।